দেখতেছেন যে Ha-meem Group Industrial Park Limited পক্ষ থেকে আমাদের কোয়ালিটি টিম আর প্রোডাকশন টিম খেলা চলতেছে। আমি যতটুকু পারি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। খেলা মানে উৎসব, খেলা মানে আনন্দ। মানুষের ভিতরে খেলা থাকলে আনন্দ উৎসব থাকতে পারে, থাকবে। আমরা সবাই চাই যে খেলাধুলাকে উৎসাহ দেওয়ার জন্য। আউট হয়ে গেছে বলটা, আপনারা কেউ এড়িয়ে যাবেন না। সুন্দর খেলা, সুন্দর দর্শক, সুন্দর উপভোগ করতেছি আমরা। ফাউল হয়েছে এই মুহূর্তে কোয়ালিটি টিমের পক্ষ থেকে বল পেয়েছে। এখন কোয়ালিটি টিমের পায়ে বল আছে। সুন্দর খেলা, আবারও ফাউল হয়েছে। খেলা মানে ফাউল, ফুটবল খেলাতে একটু এদিক সেদিক হবেই। সুন্দর পাসিং, সুন্দর লক্ষণ। হ্যাঁ, ফাউল হয়েছে, ফাউলের কারণে আপনার আবার শুরু হয়েছে। দেখতেছেন আপনারা কি সুন্দর পাসিং, সুন্দর খেলা, সুন্দর আনন্দ, সুন্দর উৎসব, সুন্দর উপভোগ। এই মিলেই আমাদের এই আজকের খেলার আয়োজন। সুন্দর খেলা মানে সুন্দর চমৎকার। আবার হ্যান্ডবল হয়েছে, সুন্দর পাসিং, সুন্দর শট। কোয়ালিটি টিমের পায়ে বল, সুন্দর পাসিং, সুন্দর খেলা। আমি না, সুন্দর বল সোহেল ভাই শট করলো, আমাদের কোয়ালিটি টিমের সুপারভাইজার। এখন প্রোডাকশনের হাতে পায়ে বল, দেখি কি করতে পারে। না, মিস করে ফেলেছে, কিছুই করতে পারলো না। সম্ভবত কর্নার হয়েছে, কর্নার করলো। প্রোডাকশনের পায়ে বল, দেখি কি করতে পারে। না হলো না বলটা। আবার কর্নার পেয়েছে কোয়ালিটি ডিপার্টমেন্টের কোয়ালিটি। সুন্দর খেলা, সুন্দর পরিবেশ, সুন্দর উৎসব, সুন্দর খেলতেছে। আমরা চাই যে সবার কাছ থেকে ভালো কিছু পাওয়া।
সুন্দর শট।